নেটটা না থাকলে মোবিলের সাথে মিক্সার হয়ে কিন্তু ওয়াশারটা পড়ে যেত এটার ভিতরে। আমরা যখন মোবিল ড্রেন দেই, তখন মোবিল ড্রেন দেওয়ার সময় মবিলের ডেইন নাটের উপরে কিন্তু একটা সিলভারের ওয়াশার থাকে। আমি যখন নাটটা খুলবো, নাটটা খোলার সাথে সাথে এটা খোলা হয়ে গেছে গা, এই যে ওয়াশারটা এই জায়গায় কিন্তু আমার ওয়াশারটা পড়ে গেছে গা। এই কিন্তু ওয়াশারটা আমার এই জায়গায় পড়ে রয়েছে। তার মানে যখন আমি নাটটা আবার লাগাইতে যাবো তখন কিন্তু আমার ওয়াশারটা সহকারে আমি লাগাই দিতে পারবো। আর যদি এই ওয়াশারটা আমার মোবিলের সাথে মিক্সড হয়ে ভিতরে পড়ে যেতে হবে, তখন কিন্তু আমি আলসি একটা লাগতো যে আমি মোবিলের ভিতরে হাত দিবও না, আমি ওয়াশারটা উঠাইবও না, আর ওয়াশার ছাড়াই আমি লাগাই দেবো। আর এই ওয়াশারটার কাজ হচ্ছে গিয়ে এই নাটটা যখন আমরা টাইট দিই, টাইট দেওয়ার ফলে সেই ইঞ্জিনের যে পার্টটা আছে সেটা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই কারণে এই ওয়াশারটা দেওয়া আছে। আপনি যতই টাইট দেন এই ওয়াশারের উপরে প্রেসারটা পড়বে, আর ইঞ্জিনের পার্টের উপরে প্রেসারটা পড়বে না। তাই এই ওয়াশারটা খুবই জরুরি। এটা একটা সিলভারের ওয়াশার, খুবই নরম, আর যার কারণে কিন্তু আমার এই স্টেইনারটা করা।